এই চোর কমিশনের জন্য আজকে আমাদের কেন বসতে হবে? এই চোরের সরকার কমিশন। আমরা কি বলছে শুনছি না। আমাদের বক্তব্য যোগ্য যোগ্য লিস্ট আজকে আমাদের ব্যবস্থা করতে হবে। এতদিন অনেক বুঝিয়েছেন, আমরা খেতে পাইনি, আমাদের কে দায় দেবে? ওনারা পয়সা দেবে আমাদেরকে? আমরা যোগ্য চাকরিকে হারাবো কেন এই চোরের সরকারের জন্য? এনারা চুরি করলো তার দায় আমাদের, এনারা ডাকাতি করলো তার দায় আমাদের। ওনারা আলোর রোশনাই ভাসছে আর আজকে আমাদের বাচ্চারা অন্ধকারে পড়ে আছি। আজকে আমাদের মানুষের তিনটে প্রয়োজনীয় জিনিস, খাদ্য, বস্ত্র, বাসস্থান। আজকে আমাদের খাদ্য নেই, তার দায় কে নেবে?
না করেই আমরা সাজা পাচ্ছি।
আমরা আজকে আমাদের লোনের চিঠি বারবার ঘরকে আসছে, আমরা কি করবো? আজকে এনারা ভাবুন যে এনাদের 7 মাস বেতন নেই, আজকে যদি এনাদের 7 মাস বেতন বন্ধ হয় তো কি হতো?
বেতনটা বন্ধ হলো কার দায়? যোগ্য হওয়া সত্ত্বেও,
আমরা যোগ্য হওয়া সত্ত্বেও কেন আমরা এটা বুঝবো?
কেন আমাদের বেতনটা বন্ধ হবে?
কেন বেতন বন্ধ হবে?
সব থেকে বড় অন্যায়টা করেছি তাই পরীক্ষায় বসে।
এরা এই সরকার চুরি করলো তার দায় আমাদের,
আমরা যদি না এই পরীক্ষায় বসতাম তাহলে আমাদের ওই বেতনটা বন্ধ হতো না। আমাদের দুটোর মুখে
মুখ্যমন্ত্রী চুরি করলো, সরকার চুরি করলো, এই ব্রাত্য বসু না ব্যর্থ বসু, এরা চুরি করলো তার দায় আমাদের। আর এই চুরি কমিশন সিদ্ধার্থ মজুমদার ইনি চুরি করেছে, চোর, তাতে আমাদের।
মুখ্যমন্ত্রীকে কোনো অফিসিয়ালি মেল করেছেন?
আজকে আমাদের
আজকে দীর্ঘ 7 মাস আমাদের বেতন নেই, লোন আছে 14,65,000 টাকা। এই যে লোনটা কে শোধ করবে আজকে আমাকে বলুন, জবাব দিন।
আমরা খেতে পাচ্ছি না, আমাদের পরিবারের
এই লোন কেউ 15 দিন সময় দিয়েছে, বলেছে বাড়ি সিল করে দেবে। আমরা যাব কোথায়? পরিবারকে নিয়ে যাব কোথায়? থাকবো কোথায়? এ দায় কার? আজকে যোগ্য হয়ে আজকে আমাদের রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই দায়টা কার আপনারা বলুন।
দেরি হলে আপনাদের কেমন লাগে?
আজকে আমাদের ফ্যামিলির কি অবস্থা জানেন না?
আমাদের 6 দিন ধরে মাইনে, 6 মাস ধরে মাইনেটা বন্ধ, 6 মাস ধরে মাইনে বন্ধ। নিজের কোনো রকম কোনো প্রবলেম না থাকা সত্ত্বেও, যোগ্য হওয়া সত্ত্বেও মাইনেটা বন্ধ। সরকারের কোন রকম কোনো সদস্য কোনো ভূমিকা নেই, কিচ্ছু নেই।
যোগ্য ব্যাপারটা কে ইয়ে করবে? তা আপনারা বলে দিন আমরা চোর, সেটা তো করতে পারছেন না।
ইয়ার কি চলছে?
তা আমাদের ওই মাঠটা পর্যন্ত আমাদের কাছে আছে, সেই ওই মাঠটা আমি বলছি, ওই মাঠটা আমার, ওই মাঠটাকে আপনি আইডেন্টিফাই করুন, ওটাকে অথেন্টিসিটি প্রমাণ দিন, দিয়ে বলুন আমি চোর। আমাকে ইনকোয়ারি করুন পার্সোনালি, আমাকে পার্সোনালি ইনকোয়ারি করে বলুন এই ছেলেটা চুরি করেছে। আমার বাড়ি থেকে যান, আমার পরিবারটা দেখে আসুন, আমি এই ছেলেটা কত লাখ টাকা দিতে পারি। আমি সেই পরিবেশ পরিস্থিতিটা না দেখে শুনে আপনি এতগুলো ছেলেকে চোর কেন বললেন?
রাজ্য সরকার চালানোর নামে পুরো প্রহসন চলছে, পুরো প্রহসন চলছে। 6টা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের, 6টা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের মাইনাগুলো বন্ধ। কোন রকম কোনো ভাবনা চিন্তা নেই এই সরকারের, কোনো ভাবনা চিন্তা নেই।
আপনি ভাতার নামে ভাতা দিচ্ছেন।
শুধু অযোগ্যদেরকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে। এতগুলো লোক রয়েছে, 3394 জনের সংসার ভেসে যাচ্ছে, তাদের বাবা মা মরলো কি বাঁচলো কোনো ভাবনা চিন্তা নেই। আপনারা এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন, প্রতিদিন আসছি প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন, প্রতিদিন আসছি প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন, নাটক চলছে এখানে।
মুখ্যমন্ত্রীর এই যে আজকে পোস্টার দেখতে পাচ্ছি, একটা চটি রয়েছে, মুখ্যমন্ত্রীর ছবি রয়েছে।
চটি চাটতে চাটতে ওদের বিউরোক্র্যাটরা, ওদের আধিকারিকরা, ওদের মুখে ওদের জিহ্বা মোটা হয়ে গেছে, ওরা সত্যি কথাটা ভুলে গেছে বলতে।
ওরা একটা শিক্ষিত লোক, ওরা তাও ওই চটি চেটে চেটে ওরা যে বাস্তব কথাটা সেটা আজকে বলতে পারছে না। আজকে এমন পরিস্থিতি হয়ে গেছে রাজ্যের। ওনার মতো একটা অযোগ্য মুখ্যমন্ত্রী, ঠিক আছে, কোনো রাজ্যের থাকা উচিত নয়। ওনার ইতিমধ্যে পদত্যাগ করা উচিত।
না না, উনি তো মানবিক মুখ্যমন্ত্রী।
মানবিক মুখ্যমন্ত্রী, 7 মাস ধরে আমরা না খেয়ে রয়েছি, 7 মাস ধরে আমরা মাইনে পাচ্ছি না। উনি অযোগ্যদের হয়ে কথা বলছে, উনি অযোগ্যদের হয়ে কথা বলছে। উনি মানবিক? ওনার মতো অমানবিক মহিলা এই রাজ্যে নেই আর।
উনি এতটাই অমানবিক যে উনি অযোগ্য টিচারদের গ্রুপ সিডিতে ঢোকানোর ব্যবস্থা বলছে, অথচ যারা যোগ্য গ্রুপ সিডি 7 মাস ধরে বেতনহীন অবস্থায় রয়েছে, তাদের সংসার পর্যন্ত চলছে না, তার প্রতি তার কোনো দায়বদ্ধতা নেই। উনি অযোগ্যদের হয়ে বলছে, মানে উনি সব থেকে বড় অযোগ্য। সেই অযোগ্যতার কারণে আমরা ওনার পদত্যাগের দাবি করছি। যখন উনি সমাধান করতে পারবেন না, উনি পদ ছেড়ে দিন, উনি অবিলম্বে পদ ছেড়ে দিন। আমাদের সংসারের দায়িত্ব কার? উনি তো মুখ্যমন্ত্রী, যারা বিরোধী তাদেরও মুখ্যমন্ত্রী, যারা যোগ্য তাদেরও মুখ্যমন্ত্রী, যারা অযোগ্য তাদেরও মুখ্যমন্ত্রী। অথচ উনি অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন, উনি যোগ্যদের হয়ে কি করছে? আজকে এই রাস্তায় দাঁড়িয়ে আমরা তার জবাব চাইছি। এই জবাব ওনাকে দিতে হবে, না হলে আজকে এসএসসির সামনে থেকে আমরা উঠবো না।